আজকে পুজো এসে আমার খুবই ভালো লাগছে। আমি এই বছর প্রথম ঢাকাতে পূজা দেখতেছি, আমার খুবই ভালো লাগতেছে। আর আজকে এইখান দিয়ে শুরু করলাম। আহ, আর ভগবানের কাছে তো সব থেকে প্রথমেই চাইবো সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে, সকলের মনের ইচ্ছা পূরণ হয়। আমরা সারা বছর এই মানে প্রতি বছরই এই দুর্গাপূজার জন্য অনেক অপেক্ষা করে থাকি যে আহ, আমরা মজা করব, আনন্দ করব, সবার সাথে দেখা হবে এই বিষয়ে। আর আমি মূলত ভগবানের কাছে এটাই চাইবো সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এইটুকু।
প্রতি পূজায় আমাদের আসলে আহ, গ্রহ নক্ষত্র এ ধরনের হিসেব করে আহ, বলা হয়। তো সেক্ষেত্রে এবার যেটা বলা হয়েছে মা গজে আসছেন এবং দোলায় যাবেন। তো আমার যেটা মনে হয়েছে এটা আসলে হিসেব করার দায় দায়িত্ব আহ, যারা আহ, এই ধরনের আহ, ঠাকুরকর্তারা আছেন ওনাদের হাতেই দেই। আসলে মায়ের আগমন সবসময় আমাদের জন্য শুভ এবং আনন্দদায়ক। মায়ের আগমনে জগতে সকলের মঙ্গল হোক এটাই আমরা কামনা করি। তো কিসে আসছেন কিসে যাচ্ছেন এটাতে হয়তো হিসাব করে যে বিশ্ব ব্রহ্মাণ্ডের মঙ্গল অমঙ্গলের, কিন্তু আমার মনে হয় মায়ের আগমন সবসময় মঙ্গলময়। ধর্মীয় পার্সপেক্টিভে যদি বলতে চাই, আহ ধরেন আমাদের হচ্ছে আমরা জন্মান্তরবাদে বিশ্বাস করি। আমি যে জীবন কাটাচ্ছি বা যেভাবে চলছি এটা আমার পূর্ব জন্মের কর্মের ফল। তো সেক্ষেত্রে আসলে পুরোটাই আমার কর্মের ফল। আহ, মঙ্গল অমঙ্গল আসলে এখন যতটা আপনি অমঙ্গলের ছায়া বা যাই আপনারা বলতে চাচ্ছেন না কেন, সারা বিশ্ব জুড়েই যেটা বলছি, এটা দেখবেন আমাদেরই কারো না কারো ডিসিশনকৃত কর্মেরই ফল। এটা কিন্তু আহ, আপনার স্বয়ং সৃষ্টিকর্তা তৈরি করেননি, এটা মনুষ্য সৃষ্টি। তো আমি যেটা বলবো যে এই মঙ্গল অমঙ্গলের ভার সৃষ্টিকর্তা আমাদের বিবেক দিয়ে বলে দিয়েছেন যে এটা করো না, এটা করো। যেটা করো না বলেছেন সেটা করার কারণেই কিন্তু অমঙ্গলগুলা হচ্ছে। তা আমি সকলকে আসলে বলবো যে সবাই পরমত সহিষ্ণু হই, আহ, আমরা সহানুভূতির সাথে আমরা প্রত্যেকটা পার্বণ, প্রত্যেকটা উৎসব, প্রত্যেকটা ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা মিলেমিশে থাকি। আমাদের আহ কালচারটা আসলে ভীষণ সুন্দর, খুব কালারফুল, খুব রেসপেক্টফুল। সো কে কোন ধর্মে বিলং করছি এটার থেকে আসলে কে কিভাবে কাকে দেখছি, দৃষ্টিভঙ্গি, এই যে বললাম পরমত সহিষ্ণুতা, আমি অন্যের মতে আমি শ্রদ্ধা জানাচ্ছি, নিজের মতটা আমি পালন করছি। তো আমার মনে হয় এটা করলেই সমস্ত বিশ্ব জাতি সবার মঙ্গল হওয়ার কথা আর কি। ছোট এই মুখে বড় কথা বললাম। তো সবাই ভালো থাকবেন, সবাইকে শারদীয় শুভেচ্ছা।
এখানে আঠারো নম্বর সেক্টরে একটি পূজার আয়োজন করা হয়েছে এবং আইন শৃঙ্খলা নিয়ে আপাতত আমরা বেশ সন্তুষ্ট আছি এবং আমরা অনেক খুশি হয়েছি যে আমাদের উত্তরায় যে একটি পূজার আয়োজন করা হয়েছে, কারণ সবসময় তো একটি পূজার জন্য অনেক দূরে পুরান ঢাকা এসব জায়গায় যাওয়া যায় না। সো উত্তরাবাসী যারা আছে তাদের জন্য যেখানে এত সুন্দর একটি পূজার আয়োজন করা হয়েছে, এর জন্য আমরা অত্যন্ত সন্তুষ্ট। এসেছেন হাতি দিয়ে এবং যাবেন কি হাতি দিয়েই যাবে মনে হয়। সো আমার যা মনে হয়, আমাদের সবার ভগবানের কাছে একটি চাওয়া থাকে যে আমাদের জীবনে যাতে যারা আপনজন আছেন এবং এমনি সবাই যারা আছেন তারা যাতে সুস্থ থাকে, সবাই নিজেদের জীবনে যাতে খুশি থাকে এবং এই এটাই আসলে চাওয়া, যাতে সবার জীবনে সবাই নিজের মতন সাফল্য পেতে পারে এবং স্বাস্থ্য সুস্থ থাকতে পারে।
পূজা হচ্ছে আর পূজার যে আয়োজন করা হয়েছে সবকিছু মিলে খুব ভালো লাগছে। আমরা সবাই খুব মজা করতেছি। পরিবেশটাও অনেক সুন্দর, অনেক শান্ত, সব দিক থেকে আমরা অনেক ভালোভাবে এই পূজাটা মজা করছি।
এখানে আইন শৃঙ্খলা বাহিনী খুব ভালোভাবে কাজ করছে, সবাইকে চেক করে করে ভিতরে ঢোকানো হচ্ছে। তো আইন শৃঙ্খলা বাহিনী নিয়ে আমাদের কোনো মানে প্রবলেম নেই, আমরা সুষ্ঠুভাবে পূজা সম্পন্ন করতে পারতেছি।
মানে এই প্রথমে এই মণ্ডপে এসেছি, তো এখানে তো আইন শৃঙ্খলা সবকিছু ভালোই আছে, তেমন কোনো ইয়ে আর মানে সব মিলিয়ে ভালোই মনে হচ্ছে, তেমন কোনো ইয়ে মানে গন্ডগোল কিছু হবে তবে মনে হচ্ছে না, ভালোই আছে সব।
আচ্ছা, মা কি দিয়ে আসছে এবং কি দিয়ে যাবে জানেন এটা?
মা খুব সম্ভবত ঘোড়া দিয়ে এসেছেন এবং দোলনা দিয়ে যাবেন। তার জন্য তো অবশ্যই সবাই সর্বোচ্চ মানে কি বলবো আশা কামনা নিয়ে এসেছে। যাবে পূজা, মায়ের আশীর্বাদে সবকিছু ভালোই কাটবে আশা করি।
জানি না আমি, আমার মনে নেই।
আচ্ছা, এই দ্বিতীয় দিনের মতো চলছে আজকে পুজো।
আজকে পুজো সপ্তমী।
তো সেক্ষেত্রে আইন শৃঙ্খলা এবং সব মিলিয়ে কি অবস্থার মধ্যে?
আমার মনে হচ্ছে কোনো প্রবলেম নাই, আমরা সঠিকভাবে এখানে আসতে পারছি, রাস্তাঘাটে কোনো সমস্যা নাই।
অথ দেবী সূক্তম শ্রী চণ্ডী।
আমাদের ওখানে তেরো নম্বরেও আরেকটা পূজা হচ্ছে, আমরা আসতে পারছি, আমরা কোনো
অথ দেবী সূক্তম। অহং রুদ্রাধিরিদ্দাদিমন্ত্রিস্য
মানে আইন
সমস্যা।
ব্রহ্মাদরিষ্য কবিহৃদয়ানি
শৃঙ্খলা নিয়ে আপনারা সন্তুষ্ট?
হ্যাঁ, আমাদের এখনো কোনো সমস্যা হচ্ছে না।
ছন্দাংসি ইয়াদ্দেবী দেবতা দেবী শক্তির্যাপি বিনিয়োগः।
আমাদের ঢাকাতে সাধারণত কোনো সমস্যা হয় না, সবসময় আমরা সঠিকভাবে পূজা করতে পারি।
ওম অহং রুদ্রাধিবসুভুষ্যা প্রণতি
মা গজে আসছে, দোলায় যাবে।
সঠিক আপনিও বলতে পারছেন?
সংবৃদ্ধং তে বদামি।
গজে গজে আসছে, দোলায় যাবে।
অহমেবং স্বয়ংমিদং বদামি জ্যেষ্ঠে
আচ্ছা,
অনেক সন্তুষ্ট ওনাদের আইন শৃঙ্খলা যে দিচ্ছে, ডিউটি দিচ্ছে, ওটা আমরা অনেক সন্তুষ্ট ওনাদের।
তথা চতুষ্টয়ে ভগবান বিশ্বমাতম দাং ভস্মান পৃষ্বামি।
এখানে কোনো ভয় নাই, আমরা নির্দ্বিধায় পূজা করতে পারতেছি।
অহমেব পাদৈব প্রভা
গজে আসছে না,
রক্তবীজে বদ দেবী চণ্ডমুণ্ড বিনাশিনী রূপং দেহি জয়ং দেহি
গজে আসছে মনে হয়, গজে আসছে আর দোলায় যাবে মনে হয়।
মাসি মাসি বলতে পারবেন?
যশ দেহি দিশোজ্জহি নিশুম্ভ শুম্ভ নির্মাণ যশ দেহি দিশোজ্জহি
দুর্গা মা কি দিয়ে আসছে, কি দিয়ে যাবে?
হস্তি আসছে, দোলায় যাবে।
শক্ত্যা সংস্কৃত দেবী সদ্ভুক্তা সদা সদ্ভুক্তা সদাম্বিকে
তো সেক্ষেত্রে কি মঙ্গল না অমঙ্গল?
দোলায় গেলে বলে যে একটু অমঙ্গল, মানে নৌকায় আসলে হস্তি গেলে ভালো।
রূপং দেহি জয়ং দেহি যশ দেহি দিশোজ্জহি হিমাচল সুতমাত সুধমাততি পরমেশ্বরী রূপং দেহি জয়ং দেহি যশ দেহি দিশোজ্জহি ইন্দ্রাণি ভক্তসমদ্ভাব পূজিতে পরমেশ্বরী রূপং দেহি জয়ং দেহি যশ দেহি দিশোজ্জহি।
এটা মা সবার জন্যই মা, সে যেভাবে আসুক মঙ্গলের জন্যই আসে, তাই না? তো এটা অমঙ্গল আর মঙ্গলের কিছুই নাই। সে আশীর্বাদ নিয়ে আসে, ভক্তরা রক্ষা করার জন্য আসে, ওইটাই মঙ্গল। যে ওইটাই আসলে অমঙ্গল, ওইটাই আসলে মঙ্গল, এটি কিছুই না। মা তো মাই, তাই না? মা তো মাই, মা সবার জন্যই মা।
দেবী ভক্তজনাপমৃত্যবংশায় ইয়াতি মৃতশ্চ মোক্ষয়াম ত্বাৎ জ্ঞাত্বা পারভ্রবন্তি হক্কবর্ণন বিনশ্যতি তথা জ্ঞাতৈব সম্পূর্ণমিদं বুধা সৌভাগ্যাদি চ যৎ কিঞ্চিৎ দৃদশ তদৃশ্যতে ললনাজনে তৎ সর্বं তৎপ্রসাদেন তেন জপমিদं সদা সৈন্যস্তু জপ মহানহস্মি স্রোতে সম্পত্তি রুচকৈ ভবতব্যৈ সমগ্রাপি তথা ব্রহ্মা প্রভ্রেয়মেব ঐশ্বর্যं তৎপ্রসাদেন সৌভাগ্য আরোগ্যমেব চ শত্রুহানি পুরমুক্ষাং স্তয়ন্তে সনাকিं यमः। চণ্ডিকা হৃদয়ানাপি যৎ সরত
মহাসপ্তমী চলছে, আমাদের সনাতন ধর্মাবলম্বীদের মহা সপ্তমী চলছে। দুর্গা আসছেন তো গজে আসছেন, উনি যাবেন হচ্ছে পালকি করে যাবেন, এরকমই শোনা যাচ্ছে আর কি।
একটু কনফিউজ বোধহয় আপনি।
আমি একটু যাওয়াটা কনফিউজ আছে, গজে যাচ্ছে, গজে আসছেন আর কি, হাতিতে এসেছেন।
আজকে আমাদের মহা সপ্তমী পূজা চলছে, একটু পরে অঞ্জলি দিব আমরা, ভক্তবৃন্দ সবাই এসেছে অঞ্জলি দেওয়ার জন্য।
মধ্যে দেবতা দেবী তীর্থার্থं জপ ওম নমঃ চণ্ডিকায়।
আর এমনি নিরাপত্তায় আমরা সন্তুষ্ট, কিন্তু আমার মনে হয় যে এই নিরাপদ, আমি এমন বাংলাদেশ চাই যে এই নিরাপত্তার দরকার হবে না।
ওম শতানিউবাচ যদ্গুহ্যকরমভূতকं সর্বগুহ্যকরं
আমরা একদম কোনো সিকিউরিটি ছাড়া শান্তিতে সকল ধর্মের মানুষই, শুধু যে আমরা হিন্দু ধর্মের মানুষ আছি তা নয়, সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই যাতে এরকম নিরাপত্তা ছাড়াই আমরা এই পূজা বা আমাদের ধর্মীয় উৎসবগুলো যে উদযাপন করতে পারি, সেরকম বাংলাদেশের স্বপ্ন দেখি।
यत्नाधर्षाधिज्ञातं तन्मे ब्रूहि पितामह। ॐ ब्रह्मायुवाच अस्ति गुह्यतमपवित्र सर्वभूतपरापकारकं देव्यास्तु कवचनं पूर्णं तुच्छिन्नो महामनः प्रथमशै
এবারে দুর্গা মা হাতিতে চড়ে আসছেন এবং দুর্গা মা এবার ঘটকে চড়ে যাবেন ঘোড়াতে।
अग्निनां शोकबुद्धि गतारणि
সেক্ষেত্রে কি মঙ্গল না অমঙ্গল?
আসছে যেহেতু হাতিতে, এটা আমাদের জন্য বলে মানে বসুন্ধরা মানে শস্য শস্যে ফুলে ওঠে।
ईशरमतिर्मेरुतैव भक्ताय शरणं न तेषां किञ्चित् अशुभं रणशङ्करे अपादं नष्ट पुष्वान्ति सुखदुःख
আর ঘোড়াটা একটু মানে এই বলে যে অসুখ বিসুখ বা মরকটা একটু বেশি লাগে, এটাই। এটা
আহ,
সবাইকে শারদীয় শুভেচ্ছা বলবো, সবাইকে শারদীয় শুভেচ্ছা।
त्राहिमां देवी रक्षितङ्गे शत्रुं भयं तज्जुरक्षतें महित्वम् अग्नियामयति देवता तद्भैरव महानिर्णयिताय धारिणि प्राप्तितावरणं रक्षायास्यामाय देवता।
আজকে আহ, মহা সপ্তমী, আহ, আমরা আসছি সবাই অঞ্জলি দিতে। আহ, মা আসছে হাতিতে, যাবে ধুলাই চলে। তো একটু পরে আমাদের অঞ্জলি শুরু হবে, তো আমরা অঞ্জলির জন্য অপেক্ষা করছি আর মার কাছে প্রার্থনা করছি যাতে মা যাওয়ার সময় আমাদের যত সমস্যাগুলো আছে যাতে নিয়ে যায়, সবার পৃথিবীতে যাতে সুখ সমৃদ্ধি বিরাজ করে সেটা আশা করছি।
ॐ सन्नपादकोमल ईशन्निशुधारिणि ऊर्ध्वं ब्रह्म प्रमावीशमां रक्षतं वैष्णवी तथा नवं दशति चामुण्ड सर्वान् जयम।
আহ, সবাইকে ধন্যবাদ।
ওম হাঙ্গিষ্টিভ্যাং নমঃ। ওম উত্তরণ সকল বিন্দু বিবৃতি শুভ্র কাঞ্চি কুচবর্ণবিতাঙ্গি সন্নিসন্ন সীতাব্জে নিচকর কমলোধ্বনি পুস্তকে শ্রী সকল বিভূষিত পাদ।
আজকে আমাদের সপ্তমী পুজো চলছে, আহ সবকিছু মিলিয়ে ভালো তো লাগছেই। ব্যস্ততার মধ্যে মায়ের দর্শন, এটা আসলে আমাদের জন্য অনেক বড় পাওয়া। আহ, মায়ের দর্শন করাটাও আসলে ভাগ্যে থাকতে হয়। আমি যদি আমার ভাগ্যে না থাকতো আমি হয়তো আজকে এখানে থাকতাম না। অবশ্যই খুব ভালো লাগছে, কারণ সারা বছর শেষে আমরা এই সময়টা একটু রিল্যাক্স করার মতো সময় পাই, শত ব্যস্তর মাধ্যমেও, শত পড়াশোনার মাঝখানেও। তো সবকিছু মিলে মা দুর্গার কাছে এটাই চাওয়া যে আমরা যাতে সুস্থভাবে জীবনটাকে উপভোগ করতে পারি, আর সবার সব মনস্কামনা যাতে পূর্ণ হয়, পৃথিবী থেকে সব দুর্যোগ কেটে যাক, পৃথিবী থেকে সকল আহ অলসতা বা সকল দুর্ভাগ্যজনক যা হচ্ছে এখন আমাদের পৃথিবীতে সব যেন কেটে যায়। শুভ সপ্তমী সবাইকে। আইন শৃঙ্খলা নিয়ে এখন আপাতত আমি যে মন্দিরে এসেছি এই মন্দির যথেষ্ট ভালো। এখন আমাদের ইউনূস সরকার যথেষ্ট চেষ্টা করছে, বাকিটা তো আসলে জনগণের উপর, সব তো সরকারের উপর ডিপেন্ডেবল হলে হয় না, কিছু জিনিস জনগণেরও ইয়ে করতে হয়। কারণ সরকার তো মানুষ একজন, তার একার পক্ষে তো পুরা দেশটাকে সামলানো সম্ভব না। তা আমরা যদি যার যার জায়গা থেকে একটু একটু করে একটা বীজ রোপণ করি আইনের বা সচেতনতার, তাহলে আশা করি বড় একটা বীজ হিসেবে আমরা একটা সুন্দর গাছ পাবো। তখন সরকারও সন্তুষ্ট, আমরাও সন্তুষ্ট, এটাই চাওয়া থাকে। পৃথিবীতে এখন যে অবস্থা চলছে, আমরা সবকিছুর সাথে এখন মানিয়ে নিয়েছি। আহ ধর্ম তো আসলে কোনো ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে মানুষের মধ্যে আমরা কে কোনটাকে কিভাবে দেখছি বা কোনটাকে কিভাবে নিচ্ছি। সবার একটা সুস্থ মানসিকতা হোক, এটাই ইয়ে করব। আমরা ভালো আছি, আমরা যে খারাপ আছি তা বলবো না, সবই সৃষ্টিকর্তার অশেষ কৃপা। এখানে আসলে আমি আমি তমুক, আমি অমুক বলার মতো অধিকার আমাদের কারো নেই। তো এই জন্য আইন শৃঙ্খলা বা এইসব হানাহানি এসব নিয়ে খুব বেশি কথা বলতে চাই না, কারণ এগুলা নিয়ে কথা বললে মন অপবিত্র হবে, এছাড়া আর কিছু না। তো পূজার মধ্যে চাচ্ছি সুন্দরভাবে কাটাতে, এসব না একটু সাইডেই থাকুক কটা দিনের জন্য।
Thank you.
ধন্যবাদ।